নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনার কাছে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে, গোষ্ঠর মেলা ব্লগ। এটি অনুষ্ঠিত হয় বৈশাখ মাসে উত্তর কাজিরহাট গ্রামে কালীতলা মাঠে। প্রত্যেক বছর হয় ইংরাজি এপ্রিল মাস বাইশ তারিখে। আপনারা সবাই নিমন্ত্রণ রইল, চলে আসবেন, দেখে যাবেন গোষ্ঠর মেলা। খুব সুন্দর হয়, বেশ বড় মাঠ, অনুষ্ঠান হয়। এখন ফাংশান চলছে, বাচ্চারা এসেছে, খেলা করছে এখানে। গোষ্ঠর মেলা হচ্ছে আমাদের গোপাল ঠাকুরের পুজো করা হয়। পুজোর পরে মেলা শুরু হয়, সবাই আনন্দ করে, বাচ্চা কাচ্চা সবাই। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই গোষ্ঠ মেলা পালন করা হয়। দূর দূর থেকে এই মেলা লোকে দেখতে আসে। বাচ্চাদের মেলায় নিয়ে আসলেই আলাদা একটা আনন্দ। আকাশের চাঁদটা দেখুন কত সুন্দর লাগছে। এটা চড়ার জন্য চল্লিশ টাকা দিতে হয়। বাচ্চারা এটা পেয়ে খুব আনন্দ পায়। চরকিও আছে এখানে। দেখুন মেলায় প্রচুর লোকের ভিড় হয়েছে।
মেলাতে সেলফি তোলা চলছে। প্রচণ্ড গরম, আর একটু আইসক্রিম খেয়ে নিলাম। মেলাতে দাঁড়িয়ে আইসক্রিম খাওয়ার মজাটা আলাদা। চলুন আইসক্রিম খেতে খেতে মেলাটা পুরো ঘুরে দেখায় আপনাদের।
तेरी बाहों में झूमू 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 तेरे होठों में चूमू, है चाहत की देखो यार मन में बाजी सितार।
এই দোকানটা হচ্ছে জিলিপি, গজা, কটকটি এই সমস্ত জিনিস পাওয়া যায়, মিষ্টি জাতীয়। আর এই হচ্ছে পাপড়ি চাটের দোকান, বাচ্চাদের খেলা দোকান, এটা ইমিটেশনের দোকান, মেয়েদের প্রিয় জায়গা এটা। আর এই হচ্ছে মা কালীর মন্দির, ফাংশন চলছে, গায়ক গান গাইছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখার জন্য অজস্র ধন্যবাদ।